Toyota C-HR গাড়িটি বাংলাদেশে খুবই ফেমাস একটা গাড়ি, খুবই পপুলার একটা গাড়ি, কারণ গাড়িগুলো দেখতে খুবই অ্যাস্থেটিক, এমনকি গাড়িগুলো খুবই স্টাইলিশ। তাছাড়া গাড়িগুলোতে একটা স্পোর্টি লুকও আছে। এগুলোর প্রাইস তেত্রিশ লক্ষ টাকা থেকে শুরু করে তেত্রিশ লক্ষ পঞ্চাশ, সত্তর, আশি পর্যন্ত মূলত একটু আপ ডাউন করে, ডিপেন্ড করে গাড়িগুলোর অকশন পয়েন্ট এবং মাইলেজের উপরে। আজকের ভিডিওতে আপনাদেরকে দুইটি toyota C-HR গাড়ি দেখাবো। আপনারা যারা খুব এক্সিলেন্ট কন্ডিশনে toyota C-HR গাড়ি খুঁজতেছেন দুই হাজার পঁচিশের এই সময়, তাদের জন্য আজকের ভিডিওটি। toyota C-HR গাড়িটি বাংলাদেশে খুবই ফেমাস একটা গাড়ি, খুবই পপুলার একটা গাড়ি, কারণ গাড়িগুলো দেখতে খুব অ্যাস্থেটিক, এমনকি গাড়িগুলো খুবই স্টাইলিশ। তাছাড়া গাড়িগুলোতে একটা স্পোর্টি লুকও আছে। ভিডিওটি প্লিজ কন্টিনিউ করবেন। এই গাড়িগুলো ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। গাড়িগুলো এই মুহূর্তে Independent Cars শোরুমে অ্যাভেলেবল রয়েছে। আপনাদের যদি মনে হয় গাড়িগুলো সরাসরি এসে আপনার দেখা উচিত ফিজিক্যালি, তাহলে আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। তাছাড়া গাড়িগুলোর ব্যাপারে যদি আপনার আরও ইনফরমেশনের দরকার হয়, আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করবেন। তো প্রথমে আমরা এই গাড়িটির ব্যাপারে বলি। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota C-HR G L E D, auction point four. আর গাড়িটি আঠারোশো সিসির একটি গাড়ি, ফুলি হাইব্রিড একটা গাড়ি, অর্থাৎ এই গাড়িগুলো থেকে আপনারা ইন সিটি কিংবা হাইওয়েতেও খুবই ভালো মাইলেজ পাবেন। আর toyota C-HR যেহেতু আঠারোশো সিসির গাড়ি, গাড়িগুলোর পারফরমেন্সও খুবই ভালো। দেন এই গাড়িটি গাড়িটি হচ্ছে দুই হাজার উনিশ মডেলের নিউ শেপ, অকশন পয়েন্ট ও ফোর, আর গাড়িটির প্যাকেজ হচ্ছে জি এলইডি, অর্থাৎ গাড়িটি দুই হাজার উনিশ মডেলের Toyota C-HR G L E D, but গাড়িটির ফেস হচ্ছে আপডেটেড করা, আর এটি দুই হাজার উনিশের নিউ শেপ। সো ভিউয়ার্স, আপনারা যদি এই গাড়িগুলোর ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই শোরুমে এসে গাড়িগুলো একটু দেখে যাবেন। দুই হাজার পঁচিশের এরকম মাঝামাঝি সময় আপনারা যদি এরকম কনফিগারেশন এবং কি এরকম প্যাকেজে toyota C-HR purchase করে থাকেন দুই হাজার উনিশ মডেলের, এগুলোর প্রাইস তেত্রিশ লক্ষ টাকা থেকে শুরু করে তেত্রিশ লক্ষ পঞ্চাশ, সত্তর, আশি পর্যন্ত মূলত একটু আপ ডাউন করে, ডিপেন্ড করে গাড়িগুলোর অকশন পয়েন্ট এবং মাইলেজের উপরে। দেন দুই হাজার বিশ এই গাড়িগুলোর বর্তমান আস্কিং প্রাইস মূলত চৌত্রিশ লক্ষ থেকে শুরু করে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ, কিছু কিছু ক্ষেত্রে পঁয়ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত যেয়ে থাকে। সবকিছু আসলে ডিপেন্ড করে গাড়িগুলো এক্সটেরিয়র কন্ডিশন এবং ইন্টেরিয়র কন্ডিশনের উপরে। আর গাড়িগুলো যে ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করেছি সমস্ত কিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। Independent Cars এসে আপনারা নিজেদের মতো করে এগুলো যাচাই করে নেবেন। পরবর্তীতে আপনারা যদি চান অপশন শিট আপনারা নিজেদের মতো করে ভেরিফাই করে নেবেন, সেটিও পসিবল। তাছাড়া ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। Independent Cars ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে, যেন আপনারা খুব সহজে গাড়ি পারচেজের ক্ষেত্রে ব্যাংক লোন প্রসেস করতে পারেন। সো ভিউয়ার্স, আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর এই গাড়িগুলো এই মুহূর্তে Independent Cars শোরুমে আছে।
এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি Independent Cars রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন W W W dot independent cars B D dot com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেস করার সুযোগ রয়েছে।
ক্ষেত্র বিশেষে এইটটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। Independent Cars এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।